আমাদের পরিবেশনা অনুগল্প কাল, লিখেছেন পুতুল ঘোষ ওরফে জ্ঞান আনন্দী।
এখনো পুরনো শাড়ি পরছ? নতুনগুলো ভাঙলে না?
আরে ভাঙবো ভাঙবো, বাপের বাড়িতে বিয়ে বাঁধলে সব একটা একটা করে ভেঙে পড়ব।
সেই যে চৈত্র সেলে নতুন বিছানার চাদর কিনলে, এখনো বিছাওনি?
বিছাবো তো, চৌকিটা সরিয়ে একটা খাট কেনার ইচ্ছা। নতুন খাট আসুক তখন বিছাবো।
জানালার পর্দাগুলো বেশ পুরনো হয়ে গেছে, তোলার সেটটা টাঙালেই তো পারো।
আর বলো না গো, জানলার পাল্লাগুলো একবার পালিশ করাতে হবে, তারপর তোলা সেটটা টাঙাবো।
আজও চারাপোনা? আরে ভায়া, বর্ষাকাল, এখন ইলিশ খাবে না তো কখন খাবে?
খাবো খাবো, বর্ষাকালেই খাবো। ছেলে আগে জয়েন করুক।
আবার পুরনো চটি পরে বেরিয়েছ? খেয়াল আছে, চটি ক্ষয়ে বুড়ো আঙুলটা তো মাটিতে ঠেকেছে। চলো একজোড়া হয় চটি কিনে দিই।
এ মা, না না, চটি কি আমার নেই নাকি? নতুন জোড়া এখনো বের করা হয়নি, দরজার সামনে পুরনো জোড়াই ছিল, পরে চলে এসেছি।
আবার হ্যান্ডেল ভাঙা চায়ের কাপ। শোকেসে সাজানো চায়ের কাপগুলো কি শুধুই অতিথিদের জন্যে?
বের করো রে, তোলো রে, খুব ঝঞ্ঝাটের কাজ। কে করে অত সব? হাতের কাছে যেটা পাই সেটাতেই খাই। খাওয়া তো ফুরিয়ে যাচ্ছে না, খাবো পরে।
খেতে বসে থালাটা ঘুরছে তো ঘুরেই যাচ্ছে, থালা নড়লে কি খাওয়া যায়? লাউ পাওলার সেটটা বাইরে নেই?
থাকবে না কেন, নিজে খেতে ভয় করে, কখন অসাবধানে ভেঙে যায়।
অনেক দিন বাইরে কোথাও যাওনি, যাও দুদিন একটু বেরিয়ে এসো, মনটা ভালো লাগবে।
যাব তো, তবে এবছর আর হবে না, সামনের বছর ঠিক যাব। সংসারটা ততদিনে আরেকটু গুছিয়ে নিই। নদীর এক পার গড়ে, অন্য পার ভাঙে, সংসারও তাই। আমরা যতই গোছাই পুরোটা গুছিয়ে উঠতে পারি না। একদিক গোছাই, ব্যবহার করার ফলে অন্য দিক আবার অগোছালো হয়ে যায়। এটাই নিয়ম। অনেক বছর আগে একটা উপন্যাসে পড়েছিলাম, সারা জীবন সব কিছু যদি গুছিয়েই রাখব, ব্যবহার করব কবে?
হ্যাঁ, কোনো কিছুই কালকের জন্য তুলে রাখা উচিত নয়, ব্যবহার করা উচিত। শুনতে খারাপ লাগলেও কাল যে পরকাল হয়ে যাবে না সে গ্যারান্টি কিন্তু কেউ দিতে পারে না।
তাই টাকা পয়সা জমাতে হয়।
দ্রব্য সামগ্রী নয়।